আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি অনেক ব্যস্ত, তা সত্ত্বেও আমি দীর্ঘদিন পরে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে যে শত্রুকে উচিত শিক্ষা বা জন্মের শিক্ষা দেওয়ার একটা নকশা। তো সবাইকে বলে রাখবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে এই যে নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারটি হচ্ছে zero one nine eight nine five two five nine eight four. এই নাম্বারে ইমো করা আছে, শুধুমাত্র ইমোতে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো নকশাটা আমি সবাইকে আগে একবার দেখিয়ে দিচ্ছি, আমার হাতে তেমন সময় নেই, তারপর আমি ভিডিওটা নিয়ে এসেছি। এই নকশাটা আপনাকে লিখতে হবে সাদা কাগজে অথবা ভুজপত্রের মধ্যে জাফরান কালি দিয়ে, মেশকো বা জাফরান কালি বাধ্যতামূলক লাগবে। এখানে যাকে শাস্তি দিবেন তার নাম, বাবা মা, ঠিক আছে। এই নকশাটা লিখতে হবে আপনার টোটাল একুশটা, একুশ দিনে একুশটা চালিয়ে দিবেন। শত্রুর লাইফ একদম ড্যামেজড, মানে টোটাল শেষ, আর কিছুই বাকি থাকবে না, এ টু জেড তার সম্পূর্ণ যত যাবতীয় যত ক্ষতি আছে সব কিছু তার উপর ভর করবে। তো আশা করি এটা কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না, এবং আমার হাতে সময় কম, যার জন্য আমি স্বল্প সময় ভিডিওটা বানাতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।